আসসালামু আলাইকুম প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, লিখিত পরীক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আঠাশে জুন হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষা। হাতে সময় অল্প কম। এই স্বল্প সময়ে আপনি কিভাবে প্রস্তুতি নেবেন সেই বিষয় নিয়ে আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। একটা কথা মনে রাখবেন, প্রশ্ন মুখস্থ নয়, অর্থাৎ কোনো প্রশ্ন আপনি এই মুহূর্তে মুখস্থ করতে যাবেন না। আপনি প্রত্যেকটা আইনের ধারা, আদেশ, বিধি সম্পর্কে পূর্ণাঙ্গ জ্ঞান রাখতে হবে। অর্থাৎ আমি যে বিষয়টা বোঝাতে চাচ্ছি যে আপনি প্রত্যেকটা আইনের ধারাগুলো সম্পর্কে যদি আপনার কনসেপ্ট ক্লিয়ার থাকে, আপনি প্রত্যেকটা বিধি, প্রত্যেকটা আদেশ, এই প্রত্যেকটা ধারা সম্পর্কে যদি আপনার এখানে পূর্ণাঙ্গ প্রস্তুতি থাকে, ধারা সম্পর্কে জ্ঞান থাকে, কনসেপ্ট ক্লিয়ার থাকে, প্রশ্ন যেভাবেই করুক, প্রবলেমেটিক হতে পারে, বর্ণনামূলক হতে পারে, আপনি কিন্তু সেই প্রশ্নের উত্তরগুলো প্রদান করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, কোনো প্রশ্ন এই মুহূর্তে আপনি মুখস্থ করতে যাবেন না। তবে হ্যাঁ, কিছু কিছু বিষয় আছে আপনার মুখস্থ করতে হয়, সেগুলো করবেন। তবে অবশ্যই এখানে আপনার মনে রাখতে হবে ধারা সম্পর্কে, আদেশ সম্পর্কে পূর্ণ জ্ঞান আপনার রাখতে হবে। কোন ধারাতে কি বলা হচ্ছে মূল বেসিকটা আপনার জানা থাকতে হবে। আপনি যদি একটা ধারা সম্পর্কে, আদেশ সম্পর্কে মূল বেসিকটা আপনার জানা থাকে, প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে যেভাবে প্রশ্ন করা হোক আপনি কিন্তু খাতায় সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারবেন। এখন প্রশ্ন মুখস্থ করে যদি আপনি পরীক্ষার হলে যান, বিশ্বাস করেন কোনো প্রশ্নই আপনি লিখতে পারবেন না। তবে একটা টেকনিক আপনি আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এই স্বল্প সময়ে এই টেকনিকটা বেশি ফলো করবেন। কোন টেকনিকটা? আপনি এমসিকিউর জন্য যে পড়াটা পড়ে আসছেন সেই পড়াটাকে আপনার ধরে রাখতে হবে। এই মুহূর্তে আপনি প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ধারা, সবগুলো ধারা তো আর পড়তে হয় না লিখিতের জন্য, লিখিত পরীক্ষার জন্য যে ধারাগুলো থেকে বারবার প্রশ্ন করা হয়েছিল আপনি সেই ধারাগুলো সম্পর্কে পূর্ণাঙ্গ জ্ঞান রাখবেন। যদি ধারা সম্পর্কে পূর্ণ পূর্ণাঙ্গ জ্ঞান থাকে তাহলে প্রবলেমেটিক হোক, যে প্রশ্নই হোক আপনি উত্তর করতে পারবেন। এখন যে টেকনিকটা আপনা আপনাদেরকে দেখাবো সেই টেকনিকটা হচ্ছে বিগত সালের সকল প্রশ্নগুলো আপনি সমাধান করবেন এবং দেখা যাচ্ছে যে প্রত্যেকটা আইনের দেখবেন প্রথমেই প্রত্যেকটা বিষয়ের আপনার হাতে যে বই থাকুক না কেন, গাইড বই, প্রত্যেকটা বইয়ের দেখবেন সূচি আছে, সূচিপত্র, প্রশ্নের সূচিপত্র। ধরেন দেওয়ানি কার্যবিধি আপনি প্রথমে দেখলেন, প্রশ্নের সূচিপত্রগুলো থাকবে। এই যে প্রশ্নের সূচিপত্রগুলো আপনি উত্তর পড়ার পূর্বে সূচিপত্র থেকে প্রশ্নগুলো আগে পড়বেন, প্রশ্নগুলো পড়বেন, দেখবেন যে কোন প্রশ্নটা কোন ধারা থেকে বা কোন আদেশ থেকে উত্তর হবে, সেটা নিজে নিজে চিন্তা করবেন। প্রত্যেকটা প্রশ্ন এভাবে পড়ে যাবেন। পাশাপাশি আপনি একটা খাতা রাখতে পারেন। আপনি দেখা যাচ্ছে সূচিপত্র থেকে, প্রশ্নের সূচিপত্র থেকে প্রশ্নগুলো পড়বেন, পাশাপাশি আপনি কি করবেন, নিজে নিজে চিন্তা করবেন, হাতে খাতা থাকবে, লিখবেন যে এই ধারা থেকে এই প্রশ্নের উত্তরগুলো হবে, এই ধারা থেকে এইগুলো হবে। এইভাবে প্রত্যেকটা প্রশ্ন আপনি পড়ে পড়ে কোন ধারা থেকে কোন আদেশ থেকে উত্তর হবে লিখে রাখবেন, খাতায় লিখবেন। তারপরে আপনি উত্তরগুলো দেখবেন যে হ্যাঁ, সেই উত্তরগুলো আপনার ওই ধারা থেকে যে করবেন সেটা সঠিক হয়েছে কিনা। এটা হচ্ছে সবচাইতে বেস্ট টেকনিক। এখন এই মুহূর্তে আপনি কি করবেন, এই যে প্রশ্নের কথা বললাম, প্রত্যেকটা বিষয়ের সূচিপত্র থেকে বারবার বারবার প্রশ্নগুলো বারবার পড়বেন এবং প্রশ্নগুলো বোঝার চেষ্টা করবেন কোন ধারা থেকে প্রশ্নগুলো করা হয়েছে। কেন এই কথাটা বললাম, আমাদের যারা আইন শিক্ষার্থী লিখিত পরীক্ষা দিবেন, পরীক্ষার হলে দেখবেন সবসময় একটা কথা মনে রাখবেন, প্রশ্ন বুঝতে পারে না, প্রশ্ন ধরতে পারে না কোন ধারা থেকে প্রশ্ন করা হবে। এই যে প্রশ্ন বুঝতে না পারার কারণে, প্রশ্ন ধরতে না পারার কারণে কোন ধারা থেকে প্রশ্ন উত্তর করতে হবে, এই কারণেই কিন্তু দেখা যাচ্ছে আশি পার্সেন্ট পরীক্ষার্থী পরীক্ষার হলে এই লিখিত পরীক্ষায় ফেল করে। তাই আমি বলবো আপনারা প্রশ্নের উত্তর পড়ার পূর্বে আপনি সূচিপত্র থেকে, প্রশ্নের সূচিপত্র থেকে প্রত্যেকটা প্রশ্ন ভালোভাবে পড়বেন, ভালোভাবে বুঝবেন, মাথাটা খাটাবেন, চিন্তা করবেন যে কোন ধারা থেকে এই প্রশ্নটার এই প্রশ্নটার উত্তর হবে। আপনি পাশাপাশি লিখে রাখবেন, তারপরে উত্তর মিলাবেন যে আপনার কনসেপ্ট ক্লিয়ার আছে কিনা। এখন দেখা যাক যে সকল ধারা, যে সকল বিষয়গুলো, যে সকল প্রশ্নগুলো আপনি এখানে পাচ্ছেন না, দেখা যাচ্ছে এটা আপনার কনফিউশন মনে হচ্ছে, তখন আপনি ওই প্রশ্নের সমাধানটা ভালোভাবে দেখবেন। এটি হচ্ছে আমাদের আজকের আলোচনার মূল বিষয়। আমি যে কথাটা বললাম, কোনো প্রশ্ন মুখস্থ করতে যাবেন না, ধারাটা, আদেশটি বুঝে শুনে কনসেপ্টটা ক্লিয়ার রাখুন। পরীক্ষার হলে দেখবেন আমি এই টেকনিকটা দিলাম, আপনার জয় নিশ্চয় হবে ইনশাল্লাহ। তাহলে সবার শুভ সবার জন্য শুভকামনা জানাচ্ছি। আপনাদের প্রস্তুতি হোক সেরা, পরীক্ষা হোক ভালো এবং আইনজীবী হয়ে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করবেন এই প্রত্যাশাই। আল্লাহ হাফেজ।